ये साला कर क्या रहा है यहाँ पे?
ये क्या है?
উস্তাদ উস্তাদ বসেন, চুরি করার নতুন পদ্ধতি পাইছি। আমি ইউটিউবে দেখিলাম, এভাবে চুরি করলে আমরা ধরা খাবার না।
সেরে দাও, সেরে দাও।
চলো।
তা চল, দান দান দান, তেল মেখে যাই, ধরলেই হাতটা ফসকে যায়। হাত দেন
लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
উস্তাদ, আরে চলেন, তেল তো মাখা হয়ে গিয়ে চলেন। আরে উস্তাদ আপনি ভুল করেন, কই দেখি আমারটা একটু দেখেন দিন কিরম হচ্ছে।
Yeah, boy.
বই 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 বই, আশেপাশে আছে কিনা দেখ।
ভালো বড় ছাগল উস্তাদ, বাজারে মেলা দাম পাবান। আসি উস্তাদ, আসি, আপনি যান। আজান ছাগল বসে গিয়ে কত বড় ছাগলে মেলা দিন যে চুরি করা যাবে না, ভালো লাভ হবে। উস্তাদ উস্তাদ এই ছাগলটা কিরা হয় উস্তাদ?
না, এটা নিস নি, ভালো ছাগল নেই, বড় ছাগল।
উস্তাদ উস্তাদ কই না কেন মানে নে ছাগল।
ইদি চোখ আছে এটা নিলাম।
চলেন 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 তাড়াতাড়ি চলেন। উস্তাদ খোল খোল খোল। না, ওই একটু পশু ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিলাম। আমার উস্তাদ আমার পশু ডাক্তার তো, তাই একটু ভ্যাকসিন দিতে নিয়ে যাচ্ছিলাম। ভ্যাকসিন চলছে তো, তা আপনি তো বাড়ি ছিলেন না, তাই একটু নিয়ে যাচ্ছিলাম।
তা তুমি পশু ডাক্তার, গায়ে তেল মাখা, লুঙ্গি কাঁচা মারি চাও, আবার চোর চোর লাগবে টালো, সেটা কি রে বাবু? এটা তো দেখছি কাঁচা মারা, হাতে গায়ে তেল মাখা, পাকা চোর।
Yeah, boy.
না ভাই, ওই পশু ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিলাম, আপনি তো বাড়ি ছিলেন না, তাই আর কি।
আরে ভাই তুই ছাগল দে, পশু ডাক্তার, পশু গায়ে সেই ড্রেস কই ভাই? গায়ে তো ড্রেস কই?
উস্তাদ পালা।
এই রে সব ফাটাই দিতে।
সাহেব, এবার আপনার আমি দুপুরবেলাটা বিচার আসলাম যে আমি মাঠের থেকে বাড়ি আসছি, বাড়ির থেকে আমি বাড়িটা লাভিয়ে আমি ছাগলের খামার বোঝা গেছি গেলি। এবার আমি তাকে দেখি ওরা দুজন দুটো ছাগল খুললো। খোলার পর ছাগলটা খুললে আর আমি বলছি তোমরা কি, আমি চোর ভেবে আমি প্রথমে ধরেছি। ধরলে কাছে না আমরা চোর না, আমরা ডাক্তার, ভ্যাকসিন দিতে হবে। আমি ভ্যাকসিন গায়ে তেল মাখা কাঁচা মারা কি কারণে? এবার হঠাৎ দেখছি যে কথা না না আমাদের এলাকার ছোট খুদে ডাক্তার, এই আমি ভ্যাকসিন দিতে আসি, আপনি বাড়ি ছিলেন না, তার কারণে আমার আপনারা বলতে পারেননি। তাই বলছি যে গায়ে গায়ে তেল মাখার কারণ কি?
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি। এই ওই যে ছোট শ্যামলাটা, ও কাজ চল ওই পাড়ার বল্টু চল না, সেইরামই তো লাগছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো বল্টু সওয়াল। হ্যাঁ।
তা ও কি অরিজিনাল কি ছাগল মাগল চুরি করে বেড়ায় নাকি?
না, ও শুনছিলাম পশু ডাক্তার নিয়ে পড়াশোনা করছে হয়তো।
তাহলে ও তাহলে এই বিষয়, তাহলে ওর একটু খোঁজ খবর নিতে হবে বুঝছি, যে সত্যি কি চুরি চোর না লেখাপড়া করে, বুঝতে পারিস?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ওই করবানি। তাহলে তুমি শোনো, ওই বিষয়টা আমরা এখন দেখতেছি। আর ওই বড়টা এই মাল মনে হয় চোর, এই মালই পাক্কা চোর হবে। কেন? ও ছোট মানুষ, এই সাথে নিয়ে আসে। ওই যে ছোট শ্যামড়াটা, ওর ধারে আসলে সম্ভব না চুরি করা। ওই যে বড়টা, আমার ওইটাই লাগে চোর চোর। তা আমরা একটু দেখি যাচাই বাছাই করে, যদি ওইটি চোর হয় তাহলে আমরা ঠিকই ধরবো। আগে বড়টারে বানান দিই, সব সত্যি কথা বেরিয়ে যাবে। ঠিক আছে? তাহলে কি বিচার তুমি সঠিক পাচ্ছ?
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সাইডে যাও, আমরা সব বের করতেছি তো।
হুম
ঠিক আছে, তোমার খামারে কেন গেছে ছাগল চুরি করতে, আমরা উপযুক্ত শাস্তি দিয়ে বের করবো। ঠিক আছে?
আমি তাহলে বাসার দিকে যাই।
হ্যাঁ তুমি বাসার দিকে যাও, আমরা বিচার শেষ করতেছি।
না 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 মাতব্বর চাচা, আমাদের কোনো দোষ নেই মাতব্বর চাচা, এই আমার গুরু, আমি এর সাথে।
ছাগল চুরি করলি তুই ওই লোকের খামারে যাইয়ে, বিষয়টা কি আমরা করতে হবে?
না না মাতব্বর চাচা, আমি ছাগল, এইটি আমার গুরু চাচা।
এই কি তোর গুরু?
হ্যাঁ চাচা।
আরে জুম্মায় জুম্মা যায় সাত দিন বয়স তোর গুরু হয় কিভাবে?
না চাচা, আমরা ইউটিউবে দেখিলাম, আমরা আমরা ইউটিউবে দেখিলাম চাচা, দেখেন আপনি দেখেন ইউটিউবে দেখে আমরা এইভাবে চুরি করি।
সত্যি কথা ভেঙে ফেলাম, সত্যি কথা বল। হ্যাঁ হ্যাঁ বের কর, দেখা, বের কর।
আপনারা তো সবই শুনলেন, এই চুরিটা করতে হবে রাত বারোটার পর, কিন্তু সকালবেলা যেন যাবেন না আপনারা।
শোন, আজ জীবনে চুরি করবি না তো?
না না,
ভালো করে দেখিস।
মাফ করে দেন মানুষের,
আমি ওই খামারতে ছাগল চুরি করেছি, ওরে আমি বুঝে শুনে ছেড়ে দেবো। এখন থেকে চিন্তা করবি ভ্যান চালাইয়ে আবার।
করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ছেড়ে দিচ্ছি। আমি এখন খামারের মালিকের সাথে কথা বলে তোকে ছেড়ে দেবো। এরপরে যদি ধরতে পারি তাহলে কি হবে না শোনা?
এরপরে আপনি খুশি, আপনি যা করবেন তা মাথা ব্যথা নেবেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখ পানি।
মাফ করে দেন।